Hello everyone, good morning. Good morning বলছি, সরি সরি সরি, ভুল হয়ে গেছে। বাজে এখন একটা। অনেকক্ষণ থেকেই ভাবছি ভিডিও শুরু করব করব করে করাই হচ্ছিল না, এই কাজ সেই কাজ ভুলেই যাচ্ছিলাম। তো এখন শুরু করলাম, মানে কাজ বাজ এখন থেকে শুরু করব একটা বাজে। কালকে দিদি আসেনি, দিদির অপেক্ষা করতে করতে কালকেও আমি তিনটা চারটা অবধি বসেছিলাম, মানে তিনটা চারটা অবধি কাজ করেছি। আজকেও এতক্ষণ বসে থেকে তারপরে এখন দেখলাম যে ফোন করলাম, দিদি আসবে না।
এটা কত দাম?
এটা একশো কত যেন, না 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 নব্বই টাকা এটা।
এখানে এখানে দুইটি হলের ডানটা
হুম,
মা গো, এটুকু এটুকুর দাম নব্বই টাকা। একটা না দিতে পারতাম, বেকার দুইটা দিছে, বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
দুইটা দিছে তোমার কপাল। তো দেখো তো এখন ফোন করলাম, যাই হোক ওনার মা অসুস্থ সেই জন্য আসতে পারবে না। অন্তত কল করে জানিয়ে দিলেই চিন্তাটা হতো না। আমি সকাল থেকে কাজগুলো করে ফেলি অল্প অল্প করে। এই কালকেও এমন হয়েছে, আজকেও এমন হয়েছে। তো এই যে এখন উঠবো, শরীরটা ভালো লাগছে না একদম। রান্না আছে আজকে মঙ্গলবার, গ্যাস ট্যাস মুছে এসেছি যদিও বা, এখন এক গাদা বাসন ধোবো, এখন এক গাদা বাসন পড়ে আছে, কখন যে কি করবো বুঝে উঠতে পারছি না। বাজে একটা। তো আজকে মা আসবে, দেখা যাক কখন আসে। বিকালে বলেছে, বিকালের দিকে আয়ুষের বাবা যাবে, কারণ অনেক ব্যাগ ট্যাগ মাকে বলেছি, পুরনো যত শাড়ি মানে সুতির শাড়ি লাগবে না, শাড়ি আনতে বলেছিলাম, আরও কী কী আনতে বলেছিলাম। তো ব্যাগ হবে ভালোই। আর মা যেহেতু এক মাস দেড় মাসের জন্য আসবে, তো তার জন্য মারও এক আছে কাপড় জামা, বুঝতেই পারছো। তো সেই জন্য আর ওগুলো আর কি মা মানে আয়ুষের বাবা যাবে বিকালবেলা। তো চলো এখন আমি উঠি, উঠে দেখি কতটুকু পারি কাজ করতে। আর রান্না একদম নর্মাল করব, স্নান করেই রান্না করবো, বাসনগুলো ধুয়ে আসি আগে তাড়াতাড়ি করে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
যত শুয়ে থাকবো তত মন খারাপ। চলো স্নানটা করে একটু ফ্রেশ হয়ে নিজেকে একটু যত্ন নিয়ে নিই, নিজের একটু কেয়ার নিয়ে নিই, তারপরে রান্নাবান্না সব কাজ করব আর কি।
তো বন্ধুরা ওইদিকে উঠে বাসন ধুতে গেলাম, তো ওইদিকে আয়ুষের বাবা বাসনটা ধুচ্ছে, অনেক বাসন তো। তো এইদিকে আমি এই যে কাপড়গুলো ভাঁজ করছি, তারপরে আর আয়ুষ কি করছে দেখাবো তোমাদের।
আর আমি
আমাদের ঘরে একজন আরেকজন নতুন অতিথি এসছে, দাঁড়াও, খুব সুন্দর একটা অতিথি, দাঁড়াও দেখাবো।
হুম খুব সুন্দর একটা অতিথি।
আগে কাপড়গুলো ভাঁজ করে নিই, রান্না বসাবো, আবার স্নান করবো তারপরে।
খুব খারাপ লাগছে যে আজকে আমি সেরকম কিছু রান্নাবান্নার আয়োজন করতে পারলাম না, কারণ এতদিন পর মা আসছে, আমি গেলে কত কিছু রান্না করে, তা আমি নিজেও রান্না আর মানে রান্না করতে পারছি না, আর মানে ভালোই লাগছে না। তার মধ্যে মা বলেছে বিকেলবেলা আসবে, তো সেই জন্য আজকে রান্নাবান্নাগুলো একটু সিম্পলি রাখবো, রাতের দিকে দেখি রান্না করব।
ওই সেদিন আয়ুষের বাবা পোলাওয়ের চাল নিয়ে এসেছিলো পোলাও বানানোর জন্য। তো ভাবছি আজকে যেহেতু নিরামিষ আছে তো পোলাও আর একটুখানি আলুর দম বানাবো রাতের দিকে। আর এখন আমি একটু ডাল আলু ভাজা করবো, তাড়াতাড়ি করে আয়ুষের বাবাকে দিব, ও পুজো দিয়ে খেয়ে দিয়ে যাবে। মানে আমি যে ডাল আলু ভাজা করবো না এই শক্তিটাও পাচ্ছি না। ওইদিকে আয়ুষের বাবা বাসন মাজছে, ওই আমাকে বলছে যে আমি ভাত টাত বসিয়ে দিই। আমি বলি না, তুমি এগুলো করলে তোমার লেট হয়ে যাবে, কারণ মাকে আনতে যেতে হবে।
মঙ্গলবারের পুজো অনেকটাই লেট হয়, তার মধ্যে এখনও ফুল আনতে যায়নি, ফুল আনতে যাবে, ঠাকুরের প্রসাদ নিয়ে আসবে, তো এগুলো করতেও সময় লাগবে। সেই জন্য আমি ওকে বললাম তুমি, আমি কোনো রকম আমি করছি মানে না পেরে পারার মতো, মানে জোর করে আর কি, যে না আমাকে করতেই হবে এরকম একটা আর কি জোর করে আমি যে এখন ডাল আলু ভাজা করব। তো চলো এদিকে <clears throat> কাপড়গুলো যা ছিল সমস্ত কিছু আমি ভাঁজ করে নিয়ে এবারে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে পরিষ্কার করে। আজ অনেক দিন পর ভয়েস ওভার দিচ্ছি, সেই এতক্ষণ যে ভয়েস ওভার শুনছিলে এটা প্রায় চার পাঁচ দিন, চার পাঁচ দিন বলছি কেন, তিন দিন আগের। শরীর হঠাৎ করে ভীষণ খারাপ হয়ে যায়, তাই ভ্লগ ভিডিওগুলো দিতে পারছি না, ভিডিও করা তারপরেও এডিট করে দিতে পারছি না আর কি। তো বন্ধুরা এইমাত্র করলাম স্নান, স্নান করেই আমার শরীর ভীষণ খারাপ লাগছিলো, বিছানায় শুয়ে পড়লাম। তারপরে বাবাকে বললাম আমাকে নুন চিনির জল দাও, এখনও খুব খারাপ লাগছে। তো চলো এখন ভাত ডাল একটুখানি বসাই, আয়ুষটাও খাবে। বেলা কয়টা বাজে জানো? আড়াইটা বাজে, অনেক হয়ে গেছে। কালকে আড়াইটার দিকে আমার রান্না হয়ে গেছিলো। তরমুজ এনেছে আজকে, কত নিল গো? হ্যাঁ সত্তর টাকা। বাবা, পাখিরা বোধহয় তরমুজ খাইতো। ও তোমাদেরকে একটা জিনিস দেখাইনি, দেখাবো দাঁড়াও। এই দেখো তরমুজ। তো চলো ডাল আলু ভাজা পাঁপড় ভাজা এগুলোই করবো। বন্ধুরা এদিকে আমি ভাত ডাল বসিয়ে দিলাম, দেখো ভাত আর এটা ডাল, দেখো পুরো চকচক। এগুলো আমি সকালেই মুছেছি, শুধুমাত্র মাসির মানে দিদির জন্য বাসন ধোয়াটার অপেক্ষায় ছিলাম যে কখন আসবে, বাসনগুলো ধুয়ে দেবে, তারপর আমি আবার রান্না বসাবো। তো আসলো তো না, পরে সব বাসন আয়ুষের বাবাই ধুলো। আর হচ্ছে এইদিকে দেখো সবই চকচকা একদম। এখন এগুলো হচ্ছে আমি এখন রান্না করব। এই যে কড়াইটা, তোমরা অনেকে বলছো কড়াইটা লিঙ্ক খুঁজে পাচ্ছ না, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়াই থাকে আমার। মানে এই কড়াইটা অনেকে পছন্দ করেছো, সবার খুব ভালো লেগেছে। আগারোর এই কড়াইটা আমার ভীষণই পছন্দ, মানে রান্না করতেও এত কমফোর্টেবল। তোমরা চাইলে কিন্তু ডেসক্রিপশানে লিঙ্ক আছে, সেখান থেকে নিয়ে নিতে পারবে। ঠিক ও আলু ভাজা আমাকে একটু কেটে দিচ্ছে। আর এই যে এই ঘরটা এখন আমি মুছে দেবো, আমি ঘরটা ঝাড় দিয়েছি, এই ঘরটা এখন মুছে দেবো, কারণ পুজো দিবে, তাই ওই যে ঠাকুরের জন্য মালা মিষ্টি সব নিয়ে এসেছে। ও স্নান করতে করতে ঘর শুকিয়ে যাবে। আর এই যে চলো দেখাই কে এসছে আমাদের বাড়িতে। এই দেখো, তোমরা হয়তো অনেকেই ভাববে একে আমরা হয়তো জোর করে রেখে দিয়েছি বা কিছু, পাখি জিনিস তো এরকম করে রাখা যায় না। তোমরা দেখবে ও কীভাবে পোষ মেনেছে, দাঁড়াও দেখাচ্ছি। কে বলবে যে বাইরের পাখি, দাঁড়াও এই দেখো, পরশু দিন না, হ্যাঁ পরশু দিন রাতে ও যখন বাজার থেকে মানে নিচে গেছিলো বাজারে, তো আসছিল আমাদের ফ্ল্যাটের নিচে যে বাউন্ডারিটা আছে ওখানটায় বোধহয় ওর মা বাবা ওর মা বাবা নিচে মারা গেছে, আর ও সামনে বসেছিল।
হুম। হুম।
সামনে বসে হয়তো কান্না করছিল, কান্না তো অবশ্যই করছিল আমরা না বুঝলেও। আর তার মধ্যে মাথায় পেয়েছে চোট, এই যে এই জায়গাটায়, হুম, আর চোখের এক পাশে দেখো চোট। তারপরে ওর বাবা তো ধরে নিয়ে আসে, প্রথমে তো উড় মানে উড়ে যাচ্ছিলো, ভয় পাচ্ছিলো যে কি করবে। তো ধরে এনে দেখেছে ওর শরীর ভীষণ খারাপ, তোর মাথার মধ্যে জল দিয়ে, মানে ওর মানে হয় না একটা জল দিলে একটা আত্মা ফিরে আসে এরকম একটা ব্যাপার না, পুরো একটা অসুস্থ অবস্থায় ছিল। বসে বলি, এত যে শ্বাসকষ্ট হয় মানে কি বলবো বলার মতো না। একটা কথা বলি তারপরও
একে উঠতে পারে।
হ্যাঁ উঠতে পারে। আগের পুরোনো ব্লগগুলো দেখি, স্পিডে কথা বলছি দেখি, তখন তো শ্বাস প্রবলেম নেই, এখন কেন এত শ্বাস প্রবলেম হয় কথা বলতে। তো তারপরে একে জল টল দিয়ে বাড়িতে নিয়ে আসলো ঘরে। ঘরে এসেও ভয়ে আছে, মানে একদম কোকড়া পোকড়া। ও বাবা বলে যে আগে ব্যথা পেয়েছে, রক্ত বেরোচ্ছে, ওই যে ওয়ালেও রক্ত লেগে আছে, উড়েছিল রক্তটা গিয়ে ওয়ালের মধ্যে লেগেছে, মানে মাথাটা গিয়ে। বলে একটু সুস্থ হলে ওকে ছেড়ে দেবো,
ছেড়ে দেবো কি ওকে ছাড়াই রাখা হয়,
ছাড়াই রাখা হবে, ও যে জানলা খোলা কখন যাবে চলে যাবে, কোনো সমস্যা নেই, যখন মর্জি তখন চলে যাবে, সমস্যা নেই।
যখন ওর ইচ্ছে তখন ও যাবে।
মানে ওকে শুধু একটু সুস্থ করার জন্য।
না বাইরে রাখা।
আর এই অবস্থা যদি ও নিচে থাকতো, নিচে এত কুকুর, ভালোভাবে তো উঠতে পারছিল না, কুকুরগুলো খেয়ে নিত, তো ওই জন্য ওর বাবা উপরে নিয়ে এসছে। তখন একটু ভয় ভয় ছিল। তারপরে কালকের থেকে এই দেখো পোষ মেনে গেছে না, ও উঠছে, ও কিন্তু উঠতে পারে, তাও উঠছে না।
হুম হুম। কি করে হ্যাঁ,
ওর একটা ঘর বানিয়ে দিয়েছে আয়ুষ, দেখাচ্ছি।
আলাদা
তারপরে তিন টাইম খাওয়াচ্ছে ওর বাবা, ওষুধ লাগিয়ে দিচ্ছে, মলম লাগিয়ে দিয়েছে, এখন ঠিক আছে।
কেন?
আর এখন যাচ্ছে না, ও উঠতে পারে কিন্তু কোথাও যাবে না।
কেন?
এই দেখো, তাই না মা?
ইয়ে
আর আয়ুষ আরও নাম রেখেছে কি বলো তো, ইসে কি যেন নামটা, মাইনু।
ইয়ে মাইনু।
মাইনু, আয়ুষ নাম রেখেছে মাইনু। এই হচ্ছে গল্প আমাদের অতিথির, ঠিক আছে?
আর ওকে ছাড়াই রাখা হয়েছে কি
ছেড়েই দিয়েছে, মানে ছেড়ে রাখা হয়েছে, জানালা খুলো খোলাই আছে, ওর যখন ইচ্ছে চলে যাবে, সমস্যা নেই। মানে পাখি জিনিস এভাবে আটকে রাখা উচিত না, কিন্তু এখন যেহেতু ও অসুস্থ, একটু সুস্থ হলে যদি ও ভালোভাবে চলে যেতে পারে চলে যাবে। কিন্তু ওকে দেখে এত মায়া লাগে, মানে কি বলবো, কিভাবে পোষ মেনে গেছে, যায় না। দেখো এই রাম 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 রাম,
হুম। হ কোথায়?
পায়খানা করে দিল, গরম গরম।
না, রান্না চলছে।
এখনই আমি ঘরটা মুছলাম।
কোথায় আছিস?
এই যে জামাতে পড়েছে দেখো, তাই তো বলি হঠাৎ করে গরম কেন?
কায় লাগাইছি?
তুই হাগু করে দিয়েছিস, পটি করেছিস?
হুম।
হুম, নে নে।
হুম।
প্রথম দিন পটি করেনি, খাওয়া ছিল না পেটে, তো এখন এই যে কালকের থেকে খাওয়াচ্ছে।
তাই মনে করে গেল। ও, পরিষ্কার করিস।
খুব দুষ্টু, খুব দুষ্টু না? হাগু করে দিছ তুমি, হাগু জামার মধ্যে পড়ছে আমার।
ঠিক আছে। হুম। ঠিক আছে।
চলো পরিষ্কার করি।
ঠিক আছে, মনে করে যাই তাহলে। ও শোন, কোনো না, শুন, ওই মানে তোর সাথে একটা কথা ছিল না।
পাখিটাকে রেখে <clears throat> আমি এদিকে চলে আসলাম। ডাল ডাল তো তখন বসিয়েছিলাম, ডালটা হয়ে গেছে। এবারে আমি করছি তেঁতুল দিয়ে একটুখানি ডাল করব। তো যেটা বলছিলাম, আজ অনেক দিন পর আবারও আসলাম। কোনোখানেই সেরকমভাবে অ্যাক্টিভ ছিলাম না দুদিন পুরো, মানে এত শরীর খারাপ, মানে কি বলবো। তো মোবাইল থেকে আমরা পুরো ডিটেচ ছিলাম আর কি দুজনেই, মানে কোনো রকম মোবাইলের সাথে মানে ইসেই ছিল না। সমস্ত প্রমোশন বন্ধ করে চুপচাপ ছিলাম। শরীর এত খারাপ, মানে কি বলবো। আমাকে উনিশ তারিখে ডক্টর যেতে বলেছে, তো উনিশ তারিখে ডাক্তার দেখাতে যাব আর কি। তো শরীরে নানা রকম সমস্যা দেখা দিচ্ছিলো, তো সেগুলো আর ভিডিওতে বললাম না। তো সেগুলো আমার ডক্টরকে সব জানাই হোয়াটসঅ্যাপ করে, ডক্টর আরও ওষুধ টষুধ লিখে দেয়। মানে মাঝে মাঝে আমার এমন অবস্থা হয়ে যাচ্ছে, মানে আমি আর থাকতেই পারছি না, মানে এমন কিছু সমস্যা আমার সাথে দেখা দিচ্ছে। হ্যাঁ, তো একটু আগে ডক্টরের সাথে কথা বললাম, ডক্টর অনেক রকম ওষুধ দিয়েছে, কিন্তু ডক্টর এখানে নেই, স্যাটারডেতে আসবে, আসলে পরে তবেই আমি দেখাতে পারবো। ওই উনিশ তারিখের অপেক্ষায় আছি। আর উনি সমস্ত রকম আমাকে ফোনে আর কি মানে ইয়ে করছে আর কি, যে কী করতে হবে কি না করতে হবে, সমস্ত রকমভাবে হেল্প করছে। আর যেই যেই হেল্প করছে আমি না ঠিক হয়ে যাচ্ছি, যেরকম যেরকমভাবে বলছে। তো চলো, গরম গরম ডাল হয়ে গেছে, আয়ুষের বাবা পুজো দিয়ে দিয়েছে, ওই যে ওইখানে আলু ভাজা পাঁপড় ভাজা এগুলো বানিয়েছি। আজকে মাকে ডাল আলু যদি আসে আর কি তাড়াতাড়ি, তো ডাল আলু ভাজা দিয়েই খেতে হবে। তো আয়ুষের বাবা এখনই যাবে মাদেরকে আনতে, কারণ অনেক বেডিংপত্র হয়ে গেছে, যেহেতু মা থাকবে দু মাস, তো সেই জন্য অনেক রকম শাড়ি জামা কাপড় অনেক রকম ব্যাগ ট্যাগ আছে আর কি, তো সেই জন্য আনতে যাবে। তো আজ অনেকদিন পর ভয়েস ওভার দিচ্ছি না, খুব খারাপ লাগছে আর কি যে এতদিন ভিডিও দিচ্ছি না। আর আয়ুষের বাবা ভিডিও করতে চাইলেও আমি দিচ্ছি না, কেননা আমি সমস্যাগুলো কী আর তোমাদের সাথে শেয়ার করবো বলো।
তো বন্ধুরা মা এসেছে, সন্ধ্যাবেলা আয়ুষের বাবাকে নিয়ে আসলো, অনেক অনেক বেডিং পত্র সব মাকে বলেছি যে পুরোনো শাড়ি সুতির শাড়ি যা যা আছে নিয়ে আসো, এগুলো তো লাগবেই। তো মা সব কিছু নিয়ে চলে এসেছে। আর এই যে দেখো আয়ুষের বাবা এনেছে ক্ষীর দই, তো এটাই এখন ভালোই করে দিচ্ছি। মা কিন্তু এখন আসেনি, অনেক আগে আসছে, চা খাওয়া হয়েছে, অনেক গল্প টল্প করলাম। মা আবার ওই যে দেখো রান্না বসিয়ে দিয়েছে, পোলাও হবে আর আলুর দম হবে। তো চলো মা এসেছে পরে ডাল ভাত পাঁপড় ভেজে দিলাম গরম করে, সবাই ভাত টাত খেলো। যে এখন রান্না বান্না হবে, এখন বাজে রাত্রি নয়টা। তো ব্লগ করিনি, ভুলে গেছিলাম। তো চলো এখন হচ্ছে সবাইকে দই দিচ্ছি।
তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, আমার কেমন মনে হয় বলো তো যে কবে আমি আগের মতো আবার তরতাজা হব, কবে আমি আগের মতো ছলছল করে কাজ করব, দৌড়ে দৌড়ে কাজ করব, কবে আমি আগের মতো ঠিক হয়ে তোমাদেরকে আবার ভালো ভালো ব্লগগুলো দেবো। আমি এইটাই চিন্তায় মানে মরে যাচ্ছি যে এইদিকে আমি কাজ করতে পারছি না, কাজ না করলেও হচ্ছে না, তার মধ্যে এত এত ব্র্যান্ডের শ্যুট। আজকেই যে ভিডিওটা দিচ্ছি না, বিশ্বাস করো চাপে পড়ে দিচ্ছি। আজকেও আমার একটা শ্যুট ছিল যেটা কিনা তোমরা প্রথমে হয়তো ভিডিও দেখেই ফেলেছো, সেই শ্যুটটা মানে ইসে করার জন্যই আর কি আজকের এই ভিডিওটা দেওয়া। অনেক কষ্টে ভয়েস ওভারগুলো দিচ্ছি, শরীর একদমই দিচ্ছে না, ব্লগটা করা ছিল ভাগ্যিস। তো এখানে দেখো পোলাওয়ের জন্য মা সব কিছু রেডি করলো।
ঘরে অনেক দিন থেকেই বিস্কুট টিস্কুট নেই, আমরা ওই ওইভাবেই খাচ্ছি আর কি। আমি তো দুধ দুধ খাই, এখন আর চা খাই না, তাই বিস্কিট লাগে না। আর আয়ুষের বাবা যেহেতু চা খায় না, ওদেরও বিস্কুট লাগে না। আয়ুষ চা খায়, ওই আয়ুষের জন্য আনা ছিল আর কি, ওই ম্যারি বিস্কুট ওগুলো খায় আর কি। এই যে এখন বিস্কিট নিয়ে আসলো, নিমকি নিয়ে আসলো কালকের জন্য। আর মা যেহেতু এই ঘরে থাকবে, এই ঘরে গুড নাইট লাগবে, তো এখানে গুড নাইট একটা নিয়ে আসলো। তরমুজ নিয়ে এসেছে আজকে। এগুলো তোমাদের ভ্লগে ভ্লগে <clears throat> দেখানো হয়নি আজকে, আর মাও এসেছে তখন, তখন দেখানো হয়নি। একটা জিনিস দেখাই দাঁড়াও, এই দেখো আমাদের নতুন অতিথির জন্য এগুলো সব মা নিয়ে এসেছে। এগুলো তো লাগবে সুতির শাড়ি। এই দেখো, তোমরাও অনেকে বলেছিলে যে সুতির শাড়িটা ইয়ে করতে, সুতির শাড়ি বেড কাভার পুরনো, তো এগুলো নিয়ে এসছে। চলো দেখি কেমন আলুর দম বানালো। বা দেখো কি সুন্দর আলুর দমটা হয়ে গেছে। মা এটুকু গ্রেভি লাগবেই, ঘি গরম মশলা দিয়ে নামায় দাও। কড়াইটা তো ভালো লাগে না রান্না করতে, এক ফোঁটা এক ফোঁটাও লাগে না। চলো, আর এখানে এখন বানাবে পোলাও।
কত তেল দিলাম না, তাও তেল টেনে নিচ্ছে না, একদমই বড়া তেল লাগবো না,
হ্যাঁ তেল টেনে নেয়। এই যে দেখো চালটাকে সুন্দর করে হলুদ দিয়ে ধুয়ে রাখলো। এখানে কাজু কিশমিশ, আর এখানে এই যে আদা বেটে নিল, আদা আর কি।
খালি আদা।
আর এই যে আলুর দমটা দেখো কি সুন্দর হয়েছে বানানো। পোলাও আমি বানাইতেও পারি না, কড়াইটা গরম হয়েছে।
কর্নার চাল লাগিয়ে যাবে না।
আর এখানে মা সব রেডি করে রেখেছে, গোটা গরম মশলা, পেঁয়াজ, ঘি দিচ্ছে মা। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিল। কলকাতাতে গিয়ে খেয়েছিলাম ওই মাদার্স হাটে গীতা আন্টির সাথে, ওই কিসে কি বলে গোবিন্দভোগ চালের হচ্ছে কি বলে ওটাকে, কি যেন পোলাও বলে ওটা, ঠাকুর বাড়ির পোলাও, ঠাকুরনগরের পোলাও না কিছু একটা ছিল। এত টেস্ট মাদার্স হাটের যে রান্নাগুলো খুব টেস্ট, ভীষণ ভালো লেগেছে। তো ওটা তো বানাতে তো পারবো না ওইভাবে।
তবে মা এমন রান্না পারে, মাকে একটা রেস্টুরেন্ট খুলে দিতে লাগবে, খুব স্বাদ হয়। আয়ুষের বাবা তো সবসময় বলে।
এই মুহূর্তে দাঁড়িয়ে বলছি, আমার এমন মনে হয় যে সত্যি আমি কবে আমার ডেলিভারি হবে, কবে হয়তো আমি একটু ইয়ে পাবো আর কি, মানে সত্যি মানে এমনটা মনে হয় মাঝে মাঝে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ, এই দেখো প্রমোশনের এত গাড্ডা গাড্ডার প্রোডাক্ট এসছে এখানে, এখানে কবে করবো এগুলো। তো মা এসেছে, এখন নিত্য নতুন রান্না হবে। আর এখানে হচ্ছে এক একটা প্রোডাক্ট, সব রান্নার, এখানে যতগুলো প্রোডাক্ট এসেছে সব রান্নার, এগুলো হচ্ছে করতে হবে আস্তে আস্তে।
তো দেখতেই পারলে প্রোডাক্টের মেলা লেগেছে আমার ঘরে, প্রত্যেক দিন আসতেই আছে। আর আমার ডেলিভারির দিন এগিয়ে আসছে, আমি জানি না আমি এগুলো কবে করব। তাই মাকে বলেছি তুমি নিত্য নতুন রান্না করবা আর এক একটা প্রোডাক্ট আনবক্সিং করে তুমি ভিডিও করবা। তো ভিডিও শ্যুট তো আয়ুষের বাবাই করে দেবে, আমার তো পক্ষে সম্ভবই নয়। তো যাকে যেটা বলছিলাম আর কি, আমার এখন মনে হয় যে কবে আমার ডেলিভারিটা হবে। শরীরের পরিস্থিতি দিন দিন এত খারাপ হয়ে যাচ্ছে, আমি বোঝাতে পারছি না তোমাদেরকে। বললে বলো যে শুধু এই ডেলিভারি প্রেগনেন্সি এসব নিয়েই। দেখো আর বেশি দিন নেই, এখন এসবই শুনতে হবে, আর কয়েকটা দিন ধৈর্য ধরে শোনো। কি করবে, আমার আমার লাইফস্টাইলটাই এরকম যাচ্ছে। দেখো আমি ভ্লগ দিচ্ছি না, কারণ তোমাদেরকে একঘেয়ে আমি কী জীবন দেখাবো যে আমি অসুস্থ আমি অসুস্থ, দু তিন দিন বন্ধই রাখছি। চাইলেই তো ভ্লগ আয়ুষের বাবা করতে পারে, কিন্তু ও করছে না, করছে না মানে আমি করতে দিচ্ছি না যে কী দেখাবা, শরীর নাই ঠিক, তার মধ্যে ভয়েস ওভার দিতে হয়, আমার খুব কষ্ট হয়ে যায়। তো দেখো এখানে আমাদের পোলাও রান্না হয়ে গেছে, সবাই মিলে আমরা খেতেও বসে পড়েছি। আজ একটা নিঘাত প্রমোশন ছিল, না হলে আজকে হয়তো ব্লগ যেত না, কারণ আজকেই সেই ভিডিওটার প্রমোশনটার লাস্ট ডে ছিল। আর আজকে না হলে আমার এতগুলো টাকা বেকার মিস হয়ে যেত। সত্যি অনেকগুলো টাকা করে দেয় যেহেতু ওরা ব্র্যান্ড। তোমরা তো চলো, এই যে দেখো পাখিটাকে এখন খাওয়াবে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, পাখিটাকে এখন খাওয়াবে। আর আয়ুষ মুখে চাল দিয়ে দেয়, আয়ুষের বাবা হা করে, পাখিটা এখনও বাচ্চা তো খেতে পারে না, তো ওই যে জল খাওয়াচ্ছে, সবার খাওয়া হয়ে গেছে।
তো বন্ধুরা সকাল থেকে রাত পর্যন্ত কাজ বাজ করলাম, সমস্ত কিছু হলো, তারপরেও কিন্তু ফেসে এরকম একটা গ্লো তোমরা পেয়ে যাবে। তো যাও, ডিসক্রিপশানে লিঙ্ক আছে, গ্লো ইয়াংয়ের ফেস সিরামটা তোমরা ইউজ করো, না হলে খেতেই চায় না। যে এমন করে খাওয়াই, এমন করে হা দেয়, যে আয়ুষ মুখে দেয় ভাতটাকে। ও এমন করে আয়ুষ খাওয়ায়, এমন করে আয়ুষ জানি না তো, একটা একটা করে দে, অতগুলো দিস না।
হুম। না, অল্প বেশি করে দে, নাহলে খায় না। তাই খা, তাই খা, ঘুমায়।
তো চলো আজকের জন্য এ পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট।